একটা পরিবারের তিনটা সন্তান, দুইটা ছেলে আর একটা মেয়ে, একই বাবা মার তিনটা সন্তান একই স্কুলে পড়াশোনা করেন, তিনটা সন্তানই ওই আগুনের মধ্যে পড়ে পৃথিবী থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছেন। একটা বার চিন্তা করে দেখেন তো, আপনার আমার যদি একটা ছেলে বিদায় নিত সেটাই তো আমরা সহ্য করতে পারবো না। তিনটা ছেলে মেয়ে তিনজনই বিদায় নিয়ে চলে গেছেন, বাবা পাগল হয়ে গেছে, আর কাউকে চিনতে পারতেছে না, আর কথা বলতে পারে না, পাগলের মতো ঘোরাফেরা করে, মাও পাগল হয়েছে। তিনটা সন্তানের এটা শুধু বিদায় নয়, এটা একটা ট্র্যাজেডি। তাদের স্বপ্ন শেষ হয়ে গেল, ভবিষ্যৎ শেষ হয়ে গেল, তাদের জীবনের চিন্তা ভাবনাগুলো শেষ হয়ে গেলেন। ছেলে বিদায় নিয়ে চলে গেছেন, মা কান্না করতে করতে বলে, আমার সন্তান তো রাতের বেলা একা ঘুমাতে পারে না, একা একা তিনি ঘুমাতে পারে না, তিনি ভয় করে আমাকে ছাড়া কিভাবে ঘুমাবে। এই মাটি সন্তানের শোকে কান্না করে করে সেও গতকালকে বিদায় নিয়ে চলে গেছে। সন্তানের শোকে মা বিদায় নিয়ে চলে গেলেন। আজকে আপনি আমি ভিডিও দেখে কষ্ট পেয়েছি, নিজেদের জীবনের সঙ্গে মিল করি। আপনার সন্তান যদি আজকে বিদায় নিত, আমার সন্তান যদি আজকে বিদায় নিত, আমরা কি এটাকে সহ্য করতে পারতাম? এর চাইতে বড় কষ্টের ট্র্যাজেডি আর কিছু হতে পারে না। সুতরাং যেই বাবা মার সন্তানগুলো বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহ তাআলা বাবা মা পরিবারকে সবুর করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানদেরকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। তার কারণ আমরা জানি, নিষ্পাপ সন্তান যদি বিদায় নিয়ে চলে যায়, তারা যদি শাহাদাত বরণ করে, এই নিষ্পাপ সন্তানদের সুপারিশে আল্লাহ তাআলা বাবা মাকে জান্নাত হিসেবে কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে রসুল ডাকতে বলে, হোসাইন, এ নানা তুমি কি হিসাব করলে রে নানা, কি হিসাব করে তুমি কথা বলেছো, তোমার কাছে জানতে চাই, বলো তো দেখি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা রসুলকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সাহাবীদের ভেতরে ঘোষণা করে বলেছি, আপনি নবী, আপনার চাইতে আমি বহু দিক দিয়ে আল্লাহর কাছে বড়, আল্লাহর কাছে সম্মানিত বহু দিক দিয়ে। আমি হিসাব করে দেখলাম, আমি যত হিসাব করেছি তার মধ্যে আমার হিসাব নম্বর, আমার হিসাব হলো তিনটি। চিৎকার করে বলেন কয়টি? এই তিনটি হিসাবের কথা আমি বলতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ও না, আপনার যত সাহাবী আছে সাহাবীদেরকে আপনি একটু বসার জন্য বলেন। আমি সমস্ত সাহাবীদের সামনে এই তিনটা হিসাবের কথা আজকে মসজিদুন নববীতে বলতে চাই। কয়টা হিসাব? আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা, তোমরা বসো তো দেখি আমার নাতি হোসাইন কি তিনটা হিসাবের কথা বলে, হিসাবগুলো আমরা সবাই মিলে শুনতে যাই। সাহাবীরা বসে গেলেন, হোসাইন হিসাব দেওয়া শুরু করে দিলেন। ডাক দিয়ে বলে, না না, মনের মধ্যে কষ্ট নেবেন না, মানা রাগ করবেন না, না না, আপনার কাছে আমার প্রথম নম্বর হিসাব হলো, না না দয়া করে বলেন তো দেখি আপনার বাবা আর আমার বাবা, ও নানা বলেন তো দেখি আপনার বাবা আর আমার বাবা, এই দুইজন বাবার ভিতরে আল্লাহর কাছে কার দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি? আপনার বাবা আমার বাবা, এই দুইজন বাবার ভিতরে কার দাম আল্লাহর কাছে বেশি? এই কথা শোনার পরে নবীজি ঝরঝর করে চোখ দিয়ে পানি বের হওয়ার শুরু হলো। নবীজি কান্না করে করে বলে, এ সাহাবীরা রে, কাকে তোমরা বলেছো? ছোট্ট বাচ্চা বুঝতে পারে না, কাকে তোমরা বলেছো বুদ্ধি নাই, এমন কথা বলার সুযোগ নাই। হোসাইন হিসাব চেয়েছে, হোসাইনের বাবা আর আমার বাবা, কার বাবার দাম আল্লাহর কাছে বেশি? মনোযোগ দিয়ে শুনে নাও, তোমাদের কাছে হিসাব দে। আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কিন্তু হোসাইনের বাবা হযরত আলী শুধু জান্নাত পাবে না, শুধু জান্নাত পাবে না, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা 10 জন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। এই 10 জন সাহাবীর ভেতরে একজন হলেন এক নম্বর শেরে খোদা হযরত আলী। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে সাহাবীরা বড় আশ্চর্য হয়ে গেলেন। হোসাইন রাসূলকে ডাকতে বলে, নানা, ও নানা বলেন তো তাহলে প্রথম নম্বর হিসাবের মাধ্যমে কি বোঝা গেল, আপনি বাবার দিক দিয়ে আপনি বড় নাকি আমি বড়? নবীজি মুচকি হাসি দিয়ে বলে, হোসাইন এ নাতি রে, হিসাব করে বোঝা গেল বাবার দিক দিয়ে আমার চাইতে তোর দাম আল্লাহর কাছে বহু গুণে বড়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা একটা মুচকি হাসি দেওয়ার পরে রাসূলকে ডাক দিয়ে বলে, নানা আপনার কাছে 2 নম্বর হিসাব হলো, নানা বলেন তো দেখি। বাবার হিসাব চলে গেল, এখন 2 নম্বর হিসাব। ও বাবা আপনি বলেন তো দেখি আপনার মা আর আমার মা, ও নানা বলেন তো দেখি আপনার মা আর আমার মা, এই দুইজন মায়ের ভেতরে কার দাম আল্লাহর কাছে বেশি? নবীজি কান্না করে করে সাহাবীদেরকে বলে, হে সাহাবীরা, আমার নাতি হোসেনের হিসাবটা শুনে নাও, হিসাবটা তোমাদের মধ্যে আমি প্রকাশ করে বলতেছি। আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না আমি নবী গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কিন্তু হোসাইনের মা ফাতেমা শুধু জান্নাত পাবে না, আবার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন হাসরের ময়দানে ওই জান্নাতের মধ্যে যতগুলো নারী জান্নাতে যাবে রে, ওই জান্নাতের ভেতরে জান্নাতি নারীদের সর্দারনি হবে হোসাইনের মা ফাতেমা।
তার মানে বাবার দিক দিয়ে হুসাইন বড়, মায়ের দিক দিয়ে হুসাইন বড়। এইবার হুসাইন কান্না করে করে রসুলকে ডাকতে বলে, না না, মনের মধ্যে কষ্ট নেবেন না, না না, রাগ করবেন না, না না, মনে ব্যথা নেবেন না, না না। আপনার কাছে 3 নম্বর হিসাব হলো, ও নানা বলেন তো, আপনার নানা আর আমার নানা, আপনার নানা আর আমার নানা, ও নানা হিসাব করে বলেন তো, আপনার নানা আর আমি হুসাইন আমার নানা, এই দুইজন নানার ভেতরে কার দাম আল্লাহর কাছে বেশি? নবীজি কথা শোনার পরে নিজের অজান্তে অঝর নয়নে কান্না করা শুরু করলেন। নবীজির চোখ বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পানি পড়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির পাশেই দাঁড়িয়ে গেলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, হোসাইন যে 3 নম্বর প্রশ্ন করেছে এর হিসাব নবীকে দেওয়া লাগবে না, আমি ওমর ফারুক তোমাদেরকে হিসাবটা দিয়ে দিতে চাই। নবী কান্না করে করে বড় আবেগ আপ্লুত হয়ে গেছে। 3 নম্বর হিসাব চেয়েছে হোসাইনের নানা আর হলেন আমাদের নবীর নানা, দুইজন নানার মধ্যে কার সম্মান আল্লাহর কাছে বেশি? তোমরা ভালোভাবে জেনে নাও, নবীজির নানা আব্দুল ওয়াহাব জুহুরি জান্নাত পাবে কি পাবে না এই দুনিয়ার কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, এই দুনিয়ার কেউ কিন্তু চিনতে পারে না, কিন্তু নবীর নানা না, আর কিন্তু হোসাইনের নানা যিনি নানা, তিনি এমন একজন নানা এই দুনিয়ার ভেতরে আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করেছেন সব নবী রাসূলের মধ্যে যিনি সেরা, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব মানুষের মধ্যে যিনি সেরা, এই হোসাইনের নানা এমন একজন নানা যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি কল্পনা করা যায় না, এই পৃথিবীর কোনো মাখলুকাত সৃষ্টি কল্পনা করা যায় না রে। তার মানে বোঝা গেল হোসাইনের যিনি নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গে দুনিয়ার কারো তুলনা চলে না। নবীজি কান্না করে করে সবার সামনে দাঁড়িয়ে গেলেন, সাহাবীদেরকে ডাকতে বলে, এ সাহাবীরা তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, আমার নাতি হোসাইনকে আর কখনো ছোট বলবে না, আর কখনো বজ্জাত বলবে না, আর কখনো বেয়াদব বলবে না, আর কখনো কম বুদ্ধিওয়ালা বলবে না। আমি তোমাদের হিসাব দিয়ে বলে দিলাম রে, আমি নবী হিসাব করে দেখেছি, আজকে প্রমাণ হয়ে গেল আমার চাইতে বহু দিক দিয়ে হোসাইনের সম্মান মর্যাদা আল্লাহর কাছে বড়। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
আমার চাইতে বহু দিক দিয়ে হোসাইনের সম্মান, মর্যাদা, দাম আল্লাহর কাছে বড়। তার মানে কি বোঝা গেল? হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সম্মান মর্যাদা কম না বেশি? এ হোসাইনকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। কয়জন ব্যক্তি সরাসরি জড়িত ছিলেন? ভুলে গেছেন নাকি আপনারা? একটু সবাই কথা বলেন, কয়জন? তিনজন। একজন এজিদ, দুই নম্বর জিয়াদ, তিন নম্বর শিমার। এই তিনজনের শেষ পরিণতি কি হয়েছিল? আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে বিদায় করে দিয়েছিলেন? তাদের বিদায়ের রহস্যটা কি ছিলেন? আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদেরকে ধ্বংস করে দেয়, মাজলুমদের বিজয়ী করে দেয়। জালেমদেরকে বিদায় করেন কে?